বিসমিল্লাহ রহমান রাহিম। সুপ্রিয় দর্শক, আজ তেইশে জুলাই দুই হাজার পঁচিশ সাল রোজ বুধবার। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছিলাম চুয়াডাঙ্গা জেলার সেই বিখ্যাত ধানের হাট। আজকে ধান কত করে বিক্রি হচ্ছে তা তুলে ধরবো আপনাদের সাথে। চলুন ধানের বাজার দেখবো। আজকের সুন্দর সুন্দর ধান আছে, কোন কোন ধান কত করে বাজার তা কথা বলবো ধানের মালিকদের সাথে। আসসালামু আলাইকুম, কি ধান নিয়ে গেছেন ভাই? জিরেমণি। কই সেটা কেটে কি জিরেমণি ধান কত করে বিক্রি হচ্ছে না আজকে? চাষের কত করে দেখি ভাই, এইটা না ভাই? ও, কত করে চাচ্ছেন আজকে?
আঠারোশো।
আঠারোশো টাকা করে মন চাচ্ছেন জিরেমণি। দাম টাম হচ্ছে ভাইয়া? ভাই কত করে দাম হচ্ছে জিরেমণিটা?
সাড়ে সতেরোশো আছে।
সাড়ে সতেরো। কত হলে ছাড়বেন?
আঠারোশো।
আঠারোশো হলে ছাড়বেন না ভাই? ও, সুপ্রিয় দর্শক, চলুন আমরা দেখি সুন্দর সুন্দর ধান। এই দেখেন লম্বা সিরিয়াল, ওই দেখেন আমি পুরো সিরিয়ালটা ধরে দেখবো। তারা ভালো আছেন? কি ধান নিয়ে এসেছেন গো?
এ বাসমতি।
বাসমতি নিয়ে এসেছেন। আজকে ধান বাসমতি ধানটা কত করে চাচ্ছেন আজকে?
ও সাড়ে সতেরো, সাড়ে আঠারো।
সাড়ে আঠারোশো টাকা চাচ্ছেন। বেশি দিয়েছেন?
না, এখন বেশি নেই, ওই বল সাড়ে আঠারোশো।
কত করে দাম হচ্ছে? সাড়ে আঠারোশো দাম হচ্ছে। কত হলে ছাড়বেন?
দেখা দেখা একটু বেশি বেশি হয় কিনা।
আর একটু দেখবেন কত দাম ওঠে কিনা। তাই আচ্ছা চলুন যাই আমরা দেখবো ধানের বাজার। ভাই ভালো আছেন? কি ধান নিয়ে এসেছেন?
খাটো বাবু এই তো এখানে।
কই আপনার খাটো বাবু ধান? দর্শক দেখবো সুন্দর সুন্দর খাটো বাবু ধান। হ্যাঁ, এই যে খাটো বাবু ধান। ভাই কত করে চাচ্ছেন খাটো বাবু?
ও চোদ্দশো।
চোদ্দশো টাকা চাচ্ছেন। দাম টাম হচ্ছে?
দাম বলছে আশি টাকা, তেরোশো।
তেরোশো আশি টাকা করে দাম বলছে। ভাই কত হলে ছেড়ে দেবেন?
আশি বেঁচে দিলাম।
বেঁচে দিয়েছেন? যাক, আশি করে বেঁচে দিয়েছে খাটো বাবু ধান। দর্শক আমরা আসি দেখি ভাই ধানটার একটু গেট আপটা ফ্রেশ ধান তো, বৃষ্টি বাহিনী ধানে। খাটো বাবু না ভাই? দেখছি ফ্রেশ ফ্রেশ ধান। ভাই ভালো আছেন? কি ধান নিয়ে আছেন ভাই?
ভাই কাটো ভাই,
খাটো বাবু কত গেছে আছেন আজকে?
বিক্রি হয়ে গেছে তেরোশো আশি।
কত বেচলেন ভাই? তেরোশো আশি। দর্শক আমরা সুন্দর সুন্দর ধান দেখছি আজকের বাজারের দশ মাইল বদরগঞ্জের বাজারে। সুন্দর সুন্দর বস্তা বোঝাই করে গাড়ি সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে আছে। চাচা ভালো আছেন?
আচ্ছা দেন।
চাচা এটা কি ধান গো?
রড।
রডমিনি। কত গেছে আছেন?
উমর ফারুক।
রডমিনি কত বেচে দিয়েছেন?
হ্যাঁ, সত্তর করে বেশি দিলাম।
কত করে? সত্তর।
চোদ্দশো সত্তর,
চোদ্দশো সত্তর করে বেচলেন। এই যে ভাই নিয়ে নিয়েছে চোদ্দশো সত্তর টাকা করে। চাচা কয় মন নিয়ে আসেন গো?
সাত মন।
সাত মন নিয়ে আসেন। দেখলাম সুন্দর সুন্দর রডমিনি ধান। নেক্সট আমরা আবার আসলাম। ভাই ভালো আছেন? কি ধান নিয়ে আসেন ভাই? রডমিনি নিয়ে আসেন। ভাই আপনার ধানটা দেওয়া ফ্রেশ শুকনো, কত করে চাচ্ছেন?
খুব মানান ধান। চাচ্ছে পনেরোশো,
পনেরোশো। দাম টাম হচ্ছে?
সাড়ে চোদ্দশো বলছে।
চোদ্দশো পঞ্চাশ টাকা বলছে। কত হলে ছাড়বেন?
পনেরোশো পনেরোশো পঁচিশ করে বেছিলাম গেল হাটে, আজ দাম কম।
আর একটু দাম কম। দীর্ঘ লাইনে দাঁড়িয়ে রয়েছে ধান নিয়ে দশ মাইল বদরগঞ্জের সেই দক্ষিণ পশ্চিমাঞ্চলে বিখ্যাত ধানের হাট। সিরিয়ালে আছে ধান নিয়ে। ভাই ভালো আছেন? কি ধান নিয়ে এসেছেন?
এই বাবু তেরোশো তেরোশো আশি টাকা বলছে দাম।
কত কে চাচ্ছেন খাটো বাবু? তেরোশো আশি টাকার দাম বলছে, কত হলে ছাড়বেন?
আমরা তো সমান চাচ্ছি।
সমান চাচ্ছে। ভাই স্টার্টের রয়েছে তো গাড়ি আপনার। আসসালামু আলাইকুম, কি ধান নিয়ে এসেছেন?
ওয়ালাইকুম আসসালাম। খাটো বাবু,
খাটো বাবু ধান কত কে চাচ্ছেন?
আমরা তো চোদ্দশো ভালো হতো, তা কম দাম পঁচাশি করে দাম বলছে,
কত কে পঁচাশি?
তেরোশো পঁচাশি।
কত হলে ছাড়বেন?
আমরা তো চোদ্দ হলে ছেড়ে দিতাম,
ধানের বাজার কেমন যাচ্ছে?
ওই সত্তর আশি এর আমি যাচ্ছি।
বাজার ভালো না?
বাজার ভালো নাই, আমাদের বিল তলি সেরে গেছে, এখন ধানের দাম দিচ্ছে না, এখন ফাটি ফেলতে ব্যাপারীরা আমাদের। চোদ্দশো ষাট টাকা কিনে এখন আর চোদ্দশো কিনছে না।
কয় মণ নিয়ে এসেছেন?
আমি ষোলো বস্তা নিয়ে আইছি।
ষোলো বস্তা নিয়ে এসে। দর্শক শুনলাম দর্শকদের ধানের বাজার এবং তাদের মতামতের কাহিনী, তাদের মতামত শুনলাম বাজারের। আবারও আপনাদের সামনে আমি এসে আবার আসবো সেই দশ মাইল বদরগঞ্জের সেই বিখ্যাত ধানের হাট।